গরিব মানুষ আল্লাহ রব্বুল আলামিন যাকে গরিব করলেন, অর্থাৎ দুনিয়াতে ধন সম্পদ কম, আর মূল কথা হলো পৃথিবীতে সবাই তো গরিব। কেননা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মাঝে ঘোষণা করে দিলেন, আল্লাহু গনিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। রব্বুল আলামিন বলতেছেন যে আল্লাহ নিজেই ধনী আর তোমরা সকলে গরিব ফকির। ওয়া আনতুমুল ফুকারা, তোমরা সকলে ফকির। তো আল্লাহ রব্বুল আলামিন এই ফকিরের মাঝেও কাউকে কাউকে দুনিয়াতে সম্পদের মালিক বানিয়েছেন, সম্পদ দিয়েছেন, সম্পদ হয়েছে। এই সম্পদ হওয়ার পরে তার কাছে যখন মাদ্রাসার কাজের জন্য যাওয়া হয়, যখন মসজিদের কাজের জন্য যাওয়া হয়, যে আমাদের মসজিদে কাজ চলছে, মাদ্রাসার কাজ চলছে, আপনি যদি আপনার সম্পদ থেকে কিছুটা শরিক থাকতেন তাহলে আমাদের কাজগুলি করতে সহজ হতো। এই ধনীকে আল্লাহ রব্বুল আলামিন ধন দিয়েছে, কিন্তু মন তার সৃষ্টি হয় নাই। কারণ সে চাইলে পারতো, তার মন নেই। সে বলে না না না, আমার কাছে এখন দেওয়ার মতো কোনো টাকা নেই, আমি এবছর মসজিদে কোনো টাকা দিতে পারবো না। আমি তোমাদের মাদ্রাসায় গত বছর পাঁচশো টাকা দিয়েছিলাম, এবছর কোনো টাকা দিতে পারবো না। প্রিয় ভাইয়েরা আমার, এই ধনী ব্যক্তি মাদ্রাসায় দান করলো না, মসজিদে দান করলো না, অসহায় এতিম মেয়েটির বিবাহের জন্য আসলো। সেই বিবাহের জন্য বলা হলো যে চাচা যান, অমুকের মেয়েটা মেয়েটা তো এতিম মেয়ে, কিন্তু সাবালিকা হয়েছে, বিবাহ দেওয়া হবে, যদি আপনি কিছু টাকা দিতেন তাহলে বিবাহের অ্যারেঞ্জ করে আমরা মেয়েটাকে বিবাহ দিয়ে দিতাম। এবার সে বলল, আমি কি সমাজের সব মেয়ের বিবাহের দায়িত্ব নিচ্ছি কিনা? কার মেয়ে বিবাহ হলো আর হলো না সেটা আমার দেখার নয়, আমি দেখতে পারবো না। সে সেখানেও শরিক থাকতে চাইল না। পক্ষান্তরে দেখা যায় এই সমাজে অনেক গরিব মানুষ আছে যাদের ধন সম্পদ নাই, আর থাকলেও সেটা খুবই স্বল্প, কম, অল্প। এই অল্প জায়গা থেকে যখন মসজিদের জন্য আসা হয়, বলা হয় যে ভাই মসজিদে কাজ চলছে, আপনি যদি একটু সহযোগিতা করতেন। এই গরিব মানুষটা তার ধন নেই কিন্তু মন আছে। সে তখন বলে স্ত্রীকে, যাও ঘরে যায় দেখো কি আছে। স্ত্রী খুঁজে টুজে দেখা যায় যে হয়তো বা দুইশো টাকা পেয়েছে, বলে দুইশো টাকা পেয়েছি, দুইশো টাকা আছে। এবার স্বামী বলতেছেন, স্ত্রী দুইশো টাকায় নিয়ে আসো। এবার স্ত্রী দরজার আড়ালে থেকে দুইশো টাকা এনে স্বামীর হাতে তুলে দিল। এবার স্বামী এনে মসজিদের ইমাম সাহেবকে অথবা সভাপতি সাহেবকে বললেন, সভাপতি সাহেব, মাত্র দুইশো টাকাই আছে, এই দুইশো টাকা আমি আপনার মসজিদে দান করলাম, দিলাম, উন্নয়নের কাজের জন্য দিলাম, মাদ্রাসায় দিলাম, ভালো কাজের জন্য দিলাম। আমার প্রিয় ভাইরা, এই লোকটা কেমন দান করলো, তার যতটুকু আছে ততটুকু সে দান করে দিল। এই লোকের দানটা হযরত আবু বকরের দানের মতো হয়ে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে যাবেন, যুদ্ধের দামামা বেজে গেল। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, তোমরা সকলে দান করো, তোমাদের যার যা কিছু আছে তা থেকে মসজিদে নববীতে নিয়ে আসো, যুদ্ধের জন্য দান করো। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার টোটাল সম্পদের দুয়ের এক অংশ নিয়ে আসছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকটি অংশের একটি অংশ নিয়ে আসছেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে সম্পদ বলতে যেটা ছিল তার পুরাটুকুই নিয়ে আসছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এবার নবী আমার সাহাবা একরামদেরকে জিজ্ঞেস করলেন, ওমর তুমি কতটুকু সম্পদ নিয়ে আসছো? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর রাসূল, আমার টোটাল সম্পদের ফিফটি পার্সেন্ট আমি আপনার জন্য নিয়ে আসছি, অর্থাৎ দুই ভাগের এক ভাগ নিয়ে আসছি। অন্য সাহাবীকে বললেন তিন ভাগের এক ভাগ, কেউ চার ভাগের এক ভাগ, কেউ পাঁচ ভাগের এক ভাগ, কেউ দুই ভাগের এক ভাগ নিয়ে আসছে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ওগো আমার আবু বকর, তুমি কতটুকু নিয়ে আসছো? এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর রাসূল, আমার ঘরে সম্পদ বলতে যতটুকু বুঝায় তার পুরাটুকুই আমি আপনার কদমে নিয়ে আসছি। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের সম্পদ বলতে যা বুঝায় তার ততটুকু নিয়ে আসছেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আবু বকর, তাহলে ঘরে কি রেখে আসছো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্ন শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আমার নবী, প্রাণের নবী, আমি ঘরে আমার আল্লাহ আর আমার আল্লাহর রাসূলকে রেখে আসছি। আল্লাহ আর আল্লাহর রাসূলকে আমার ঘরে রেখে আসছি, আর সম্পদ বলতে যা বুঝায় তা আমি আপনার কদম মুবারক নিয়ে আসছি। তাহলে আবু বকরের ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আবু বকর সবচাইতে বেশি দান করেছেন। কেন আবু বকর বেশি দান করেছেন? যে আবু বকরের সম্পদ বলতে যত ছিল তা তো দিয়েছেনই, বাকি আজকের এই মুহূর্তে আবু বকরের কাছে যতটুকু সম্পদ ছিল ততটুকু সম্পদ আবু বকর নিয়ে আসছেন মসজিদে নববীতে।
যদি হযরত আবু বকরের কাছে আরো থাকতো তাহলে আমার আবু বকর তার সব সম্পদ নিয়ে আসতো। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন, কতটা ভালোবেসেছেন, মায়া করেছেন। ঠিক তেমনি ভাবে এই সমাজের গরিব এক শ্রেণীর মানুষ আছে যাদের মন আছে কিন্তু ধন নেই, সম্পদের যতটুকু আছে মাদ্রাসা চাইলে দিয়ে দিতে চায়, মসজিদ চাইলে দিয়ে দিতে চায়, অসহায় মানুষকে দিয়ে দেয়, এভাবে করে নিজে না খেয়ে অপরকে বিলীন করতে চায়, কিন্তু অনেক বিত্তবান আছে। এজন্যই তো এই গরিবগুলি জান্নাতে ধনীদের চেয়ে পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। আর ধনীরা কৃপণ যারা আছে, অনেক ধনী আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ দান করে, তাদের ধনের মাধ্যমে, অর্থের মাধ্যমে সমাজে উঁচু উঁচু মসজিদগুলি হচ্ছে, সুন্দর সুন্দর মসজিদগুলি হচ্ছে, মাদ্রাসা হচ্ছে, ভালো ভালো কাজ হচ্ছে, সমাজ উন্নয়নমূলক কাজ হচ্ছে। আবার অনেকে আছে তারা মসজিদ মাদ্রাসা বা আল্লাহ প্রদত্ত যে দিনের বিধান আছে এদিকে তারা অর্থ দিচ্ছে না, তাদের অর্থটা যদি কোনো গানের প্যান্ডেল হয়ে যায়, গানের মঞ্চ হয়, মমতাজের মতো যদি নৃত্য কেউ করতে পারে, একজন নষ্টা তার মতো যদি কেউ এভাবে গান বাজনা করতে পারে, আগে তো মাজারে মাজারে গান গাইতো, এখন তো মাজারে গান গাওয়া লাগে না, এখন সংসদে গান গায়। কারণ মাজারে গান গাওয়ার দিন শেষ, সংসদের বাংলাদেশ, তাই সে এখন সংসদে কি গান গেতে পারে। তো এ ধরনের যে সমস্ত গানের মজলিস যদি হয়ে যায় কোথাও, সেখানে টাকা লাগবে, ওই ধনী বলে কত টাকা দিতে হবে? পাঁচ হাজার। যাও আমি দশ হাজার টাকায় দিয়ে দিলাম, সামনের চেয়ারটা আমার জন্য রাখো। এভাবে করে বিভিন্ন খারাপ জায়গায়, অপরাধের জায়গায়, মদের আড্ডায়, অন্য অন্য জায়গায় এই ধনী অর্থ দিচ্ছে, কিন্তু যেখানে দেওয়ার দরকার সেখানে দিচ্ছিল না। বুঝে রাখো, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন ধন দিয়েছেন, অর্থ দিয়েছেন, মাল দিয়েছেন, তবে একদিন তোমাকে ধন সম্পদ অর্থ মালের হিসাব আল্লাহ রব্বুল আলামিন নিবেন, সেদিন তোমাকে দিতে হবে। তুমি যদি তোমার অর্থকে শুধুমাত্র আল্লাহর জন্য ব্যয় করতে পারো তাহলে আল্লাহর কাছে পার পেয়ে যাবে, সওয়াব পাবে। আর যদি তোমার অর্থকে তুমি কোনো নষ্ট পথে, কষ্টের অর্থকে ব্যয় করে থাকো, তাহলে তোমার কষ্টের অর্থ নষ্ট পথে দেওয়ার কারণে একদিন তোমাকেও জাহান্নামে পচে গলে নষ্ট হতে হবে, পচে গলে নষ্ট হতে হবে। সেজন্য প্রিয় ভাইরা, আমাদের প্রত্যেককে, আমরা ধনী হই চাই গরিব হই, যে যেখানেই থাকি না কেন, দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে ধনী গরিবের এত ভেদাভেদ না করে আসুন আমরা আমাদের জীবনটাকে ওহির আলোকে, সুন্নাহর আলোকে গঠন করে আমরা আল্লাহর প্রিয় কিভাবে হতে পারি সেভাবে যদি আমরা সকলেই চেষ্টা করি, অচিরেই ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সফলতা দান করবেন। আর দুনিয়ার সফলতার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের সফলতা দান করে দিবেন। এই জান্নাতের সফলতা যদি আল্লাহ আমাকে দান করেন, এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে?